দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার হাট দর্শক, তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চাগুলি একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে হাটের কিন্তু শেষ সময়, একবারে অলস সময়, চাচাদের কাছে কিন্তু পাটিপত্র নাই। এই যে ভাই তিনটা নিয়ে দাঁড়িয়ে আছে, কাস্টমার কিন্তু নাই। দর্শক ভাই কাস্টমার কই?
আজকে কম।
একটু পাটিপত্র কম। বিক্রি হলো আপনার দুই চারটা? একটা মাত্র। কালেকশনে তাহলে চারটা ছিল, চারটার মধ্যে একটা, চারটার মধ্যে একটা হলে পঁচিশ পার্সেন্ট বিক্রি হয়েছে, পঁচাত্তর পার্সেন্টই রয়ে গেছে না? কেমন দাম রাখছিলেন এগুলো? এই পাশে এটা কেমন?
ওইটার দাম বাষট্টি।
বাষট্টি। বেচা কিনা না চাওয়া?
চাচ্ছি
চাচ্ছি দর্শক, চাওয়া দাম কিন্তু বাষট্টি। এই যে এটি কালারফুল বাচ্চা কিন্তু দর্শক এগুলো। এটা কেমন হলে দিতে পারবেন ভাই বেচা কিনা?
পঞ্চান্ন।
পঞ্চান্নের ভিতরে বেচা কিনা। আর এগুলো একটু আর একটু কম হবে নাকি না বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাভি আছে অল্প।
এগুলো তো দেশাল মনে হচ্ছে, হালকা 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 পারছে, হালকা সাইলে পারছে না কিন্তু বাচ্চা দর্শক। এগুলো জোড়া কেমন ভাই দুটো?
পঞ্চাশ একান্ন এরকম বেচা হবে।
পঞ্চাশ একান্নের ভিতর বেচা কিনা টার্গেট। আচ্ছা আচ্ছা দর্শক, পঞ্চাশ একান্নের ভিতর কিন্তু এগুলো বেচা কিনা একটু মাপ। এই যে কাকার হাতে দেখছি কিন্তু দারুণ একটা বাচ্চা। আজকে তো বেচা কিনা হলো না কাকা, না?
না মানে দাম কয় পঁচপান্ন দাম
একবার হাটের অবস্থাতে এলাম বলে দেখছি, কোনো পার্টি নাই।
গরু এটা কি করবি
এত এত সুন্দর বাচ্চা মাত্র পঞ্চাশ একান্ন দাম দিচ্ছে। কেমন টার্গেট করছেন বেচা কিনা? পঞ্চান্নের ভিতর।
পঞ্চান্ন দাম করে,
ও দাম পঞ্চান্ন দিচ্ছে, ষাটের ভিতর না একটু ভাঙে?
ও ষাট ভাঙে
ষাট একটু ভাঙে টার্গেট। এগুলো বাচ্চা তো ষাট বিক্রি হয়েছে কিছুদিন আগে, বাষট্টি পর্যন্ত বিক্রি করছেন না দর্শক?
ষাট বাষট্টি
যে বাচ্চাগুলি ষাট করে বিক্রি হয়েছে সেগুলো কিন্তু দুই তিন হাজার করে কম এখন। এই যে এই বাচ্চাগুলি কিন্তু ষাট কিছুদিন আগেই বেচা কিনা হয়েছে দর্শক, ষাট একষট্টি বাষট্টি আর ভিতরে সে বাচ্চাগুলো কিন্তু ষাট ভাঙে বেচা কিনা হচ্ছে। তার মানে বাজার কিন্তু অনেকটাই কম যাচ্ছে দর্শক। আমাদের কিন্তু রায়হান ভাইয়ের কালেকশন সব সময় কিন্তু যাতে মানে হাট ছাড়া বাচ্চাগুলি কালেকশন থাকে দর্শক। সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু সবসময় এনার হাতে পাবেন। রায়হান ভাই, ব্যবসার অবস্থা মধ্যে গতি কি আজকে? আজকে ভালো নয়, শুধু কালেকশন হয়েছে, বেচা কিনা হচ্ছে না। দর্শক ভাইয়ের একটু মন খারাপ কিন্তু। কোনটা কেমন টার্গেট করছেন? আচ্ছা পাড়ি কিন্তু একটু লেগে গেছে দর্শক, এই যে ভাই দাম দিচ্ছে। ওটা কেমন টার্গেট আজকে বাজার?
দাম করতেছে তিরিশ ভাই।
তিরিশ, ও একশো তিরিশ দুটা মিলিয়ে দাম দিচ্ছে কিন্তু দর্শক একশো তিরিশ। পাটিপত্র আছে। আপনার শেষ কত বেচা কিনা? ছত্রিশের ভিতর বেচা কিনা কিন্তু ছত্রিশের ভিতরে হবে। এই পাশে কিন্তু টানাটানি একটা অলরেডি শুরু হয়ে গেছে। শাহ আলম ভাইকে দেখছি কিন্তু।
কত চাই এটা? কত চাই মুরব্বী? কত চাই এটা? কত? হ্যাঁ হ্যাঁ, এটা কেমন টার্গেট আছে?
হ্যাঁ, এটা দাম চাইছি লাস্টে হলো আটান্ন ভাই, শেষ দাম ছাপ্পান্ন।
কত হলে দেওয়া যাবে? আটান্ন শেষ দাম একবারে, শেষ দাম ছাপ্পান্ন, আটান্ন শেষ আছে। আর ওটা
ওটা চাওয়ার দাম একবারে লাস্টে ষাট।
ষাট। দর্শক মোটামুটি এই রেঞ্জেরই বাচ্চা কিন্তু এগুলো, লাস্টে কিন্তু ষাট।
হ্যাঁ,
শালম ভাই কত বলে? কত দিচ্ছেন
ও ভাই দুটাই দাম দিছি,
দুটা মিলিয়ে?
দশ দাম দিস.
দশ দাম দিছি জোড়ায়।
দশ। ও আচ্ছা, লাস্ট দুটা মিলিয়ে কিন্তু দশ দর্শক দাম দেওয়া হয়েছে। আর আপনাদের ওই দিক কিনলেন কয়টা মোটে? অনেকগুলোতে দেখি
হ্যাঁ, মোটে হচ্ছে ছয়টা,
ছয়টা, আরো হবে কয়টা?
আর চারটে হবে ভাই।
চারটা, দশটা মিলে একটা গাড়ি। আচ্ছা আচ্ছা দর্শক এই দুটি কিন্তু মোটামুটি দাম দিচ্ছে। রায়ন রায়ন ভাইয়ের ওই দুটো দাম দিচ্ছেন
হ্যাঁ, ওই দুটো দাম দিছি,
কত বলছেন এগুলো?
ওই দুটো বিশ বলছি।
বিশ। আচ্ছা দর্শক একশো বিশ কিন্তু এই দুটো দাম দেওয়া হয়েছে। আর এই দুটি একশো দশ চলছে কিন্তু চরম হারে দেখাশোনা। গাভী বাচ্চা সব মিলিয়ে কিন্তু কালেকশন। আমরা গাভীগুলি আপনাদের একটু দেখাইতে পারি নাই, সাড়ে কালেকশনগুলি একটু দেখাবো শেষ পর্যন্ত দেখতে থাকো। দর্শক দুইটা কিন্তু আবার বাঁধা হচ্ছে এদিক। এগুলা কিন্তু কুমিল্লা না দর্শক, ঢাকায় যাচ্ছে। আমাদের বড় ভাইরা এসেছিলেন, অনেকগুলি কিন্তু কালেকশন দেখছি আমরা এখানে। বড় ভাই ভালো আছেন? ঢাকা থেকে এসেছিলেন, অনেকগুলি তো কিনলেন সব মিলে। বাজার কেমন ভাই আজকে? সাধ্যের মধ্যে না বেশি মনে হচ্ছে? আচ্ছা, এই জোড়া জোড়া শেষে কত হলো? কত দিলেন? ওয়ালাইকুম আসসালাম। কত দিলেন ভাই?
ও ভাই গরু কেমন হয়েছে? কটা আটটা হয়েছে।
ও আটটা হয়েছে মাত্র। এই দুটা কত নিয়ে আসলেন শেষে? এই দুটা এই দুটা
সাতটা হয়েছে।
ও এখনো কিন্তু এখনো কিন্তু এখনো কিন্তু দাম হয়নি দর্শক। দর্শক দেখছি কিন্তু আমরা একটু দেখাবো আপনাদের শেষ পর্যন্ত। এই যে আমাদের বড় ভাইয়ের কালেকশন এগুলি। ভালো আছেন তো? কেমন চাও ভাই এটা?
বাজার তো এটা আছে পঞ্চাশ,
পঞ্চাশ। বেচা কিনা টার্গেট কেমন করছেন মোটামুটি?
ওই ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে
ছয়চল্লিশ সাতচল্লিশের ভিতরে বেচা কিনা। এত পকি বড় হয়নি এখনো, এত হিটকায়। দর্শক মোটামুটি কিন্তু একই রেঞ্জের বাচ্চা, কাছাকাছি দাম। এই পাশে কিন্তু দামাদামি চলছে এই দুটি।
এটা গায়ে না আট হাজার দাম, আর গায়ে বেচা হয়নি করতে দিই।
এটা তো মিটামিটি হলো,
খোল বারে খোল চাচা
এটি কিন্তু হয়ে গেল দর্শক। কত দিলেন বড় ভাই?
দিয়েছি পঁয়তাল্লিশ।
কত কত কয়?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ। এই বাচ্চা, বাচ্চা তো ভালো আছে।
আটচল্লিশ দাম করো, পাঁচ
পাঁচ হাজার আটচল্লিশ দেননি। প্রথম পার্টিতে চলে গেলে আর পাওয়া যায় না, হাটের তো নিয়ম এটা। তারপর প্রথমে শুরুর দিকে দাম একটু ভালোই দেয়, কিন্তু শেষের দিকে ওই দামগুলি পাওয়া যায় না। এই যে ভাইয়ের হাতে কিন্তু এগুলা মোটামুটি এগুলিও একই রেঞ্জের বাচ্চা দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ ভিতরে কিন্তু কালেকশন নিতে পারবে দর্শক। এখানে কিন্তু চলছে ডায়ন ভাইয়ের দুইটা হাট সেরা বাচ্চা কিন্তু এই দুটি দর্শক, ঢাকার ভাইদের উদ্দেশ্যে কিন্তু। কত শেষে কত?
পঁচিশ করলাম।
পঁচিশ। শেষে আরো দুই পাঁচ হাজার বাড়ি দিলেন একবারে পঁচিশ। চাচা ভালো আছেন? কেমন চাওয়া ভাই এগুলা দাম চাচ্ছেন? ও এটার সঙ্গে জোড়া আছে না? আচ্ছা আচ্ছা। দর্শক এই দুটি কিন্তু এগুলা কিন্তু কালারফুল বাচ্চা দর্শক, লাল টুকটুকে বাচ্চা। আর সাইলে পাশে না মোটামুটি আছে একশো পঁচিশ। সর্বোচ্চ দাম কত পালেন আজকে? পনেরো, এত কম? তাহলে বিশের ভিতরে বেচা কিনা হবে, এর ভিতরে কিন্তু টার্গেট দর্শক বেচা কিনার। আচ্ছা আলম ভাই, শেষে একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three
Zero one seven two eight three six zero seven three four. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তো আপনাকে পাওয়া যাবে হাটে।
ইনশাল্লাহ ভাই।
দর্শক মোটামুটি কিছু চরমে কেনাকাটা, তবে পাটিপত্র কিন্তু একটু কম। এই যে ভাইদের কিন্তু একবারে অলস সময় যাচ্ছে আজকে। এর ভিতরে কিন্তু যারা কিনতেছে মোটামুটি একটু ভালো দামে এখন কিনতে পারতেছে দর্শক, অর্থাৎ কম দামেই কিন্তু কেনা যাচ্ছে, যেহেতু পাটিপত্র একটু হালকা। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।